Honda X Blade one sixty A B S. আজকের এই ভিডিওতে কথা বলবো বর্তমানে বাইকটার মার্কেট ভ্যালু কেমন। এখন যেহেতু অনেক ধরনের বাইকই দেশীয় বাইক মার্কেটে পাওয়া যাচ্ছে, প্লাস সিসি লিমিটও বাড়ানো হয়েছে তিনশো পঁচাত্তর পর্যন্ত। এখন সবগুলো বাইকের ভিড়ে এই ওয়ান সিক্সটি এবিএস যেই বাইকটা এক্সব্লেডের, এই বাইকটার মার্কেট ভ্যালু বর্তমানে কেমন রয়েছে এবং বাইকটাকে মানুষ কিভাবে দেখছে, আপনার কি বর্তমান সময়ে বাইকটা কেনা উচিত হবে কিনা। বাইকটাতে ইঞ্জিনে ইউজ করা হয়েছে দু হাজার চব্বিশ সালে four stroke single cylinder air cooling system engine. যেহেতু বাইকটা ওয়ান সিক্সটি সিসি একটা কমিউটার বাইক, এখানে এয়ার কুলিং সিস্টেম থাকতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু বাইকটাতে carburettor fuel supply system use করা হয়েছে। যদিও বাইকটার মাইলেজ খুব একটা বেশি খারাপ না, কিন্তু এই বাইকটাতে অবশ্যই ফুয়েল সাপ্লাই সিস্টেমে এফআই ইউজ করা প্রয়োজন ছিল, কারণ বর্তমান সময়ে আমরা আধুনিক যেসব বাইকগুলো দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকগুলোতেও আমরা এফআই বর্তমানে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে তো বলা যেতেই পারে এই বাইকটাতে অবশ্যই এফআই প্রয়োজন, যদিও বাইকটাতে বর্তমানে কার্বোরেটর ইউজ করা হচ্ছে। কেউ যদি ফুয়েল সাপ্লাই সিস্টেমের ক্ষেত্রে এফআই এর দিকটা বিবেচনা করে তাহলে এই বাইকটা মানুষ কিনবে না। বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আট হাজার পাঁচশো আরপিএমে তেরো পয়েন্ট নয় শূন্য বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন ছয় হাজার আরপিএমে তেরো পয়েন্ট নয় শূন্য নিউটন মিটার। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা খুব একটা খারাপ বা ভালো বলা যাচ্ছে না বর্তমান প্রেক্ষাপটে, এটা অ্যাভারেজ। বর্তমান সময়ে বাইকের পাওয়ার আরও একটু বেশি বাড়ানো প্রয়োজন ছিল। এই বাইকের সর্বোচ্চ গতি একশো বিশ কিলোমিটারের কাছাকাছি। বাইকটাতে সাসপেনশন ইউজ করা হয়েছে ফ্রন্টে টেলিস্কোপিক এবং পেছনে থাকছে মনোশক। বাইকের সাসপেনশন ফিডব্যাক নিয়ে ইউজারদের এখন পর্যন্ত খুব একটা বেশি কমপ্লেইন আমরা দেখতে পাইনি। বাইকের দুই জায়গাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে এবং থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকের এবিএস ব্রেকিং বাইট যথেষ্ট স্ট্রং, কিন্তু ইউজারদের একটা কমপ্লেন আছে এই বাইকের টায়ার নিয়ে। বাইকটাতে টায়ার সেকশনে খুবই চিকন টায়ার ইউজ করা হয়েছে, বিশেষ করে বাইকের ফ্রন্টে, কারণ বাইকের ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ আশি এবং পেছনের চাকাতে টায়ার সাইজ একশো তিরিশ। একশো তিরিশ টায়ার সেকশন ঠিকই আছে, কিন্তু ফ্রন্টের চাকার টায়ার সাইজটা আসলে চিকন। তবে একটা ভালো বিষয় হচ্ছে এই বাইকটার রাইডিং সিটের উচ্চতা। আপনার উচ্চতা যদি কম হয় তাহলে আপনি বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন, কারণ বাইকটার রাইডিং সিটের উচ্চতা সাতশো পঁচাশি মিলিমিটার। এই হাইটের বাইক রাইড করার জন্য আপনার উচ্চতা যদি পাঁচ ফুট দুই বা তিনও হয় তাহলেও বাইকটা রাইড করা সম্ভব। একশো ষাট মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা দেশীয় রোড কন্ডিশনে অ্যাভারেজ। কিছু কিছু স্পিড ব্রেকারের সাথে বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগতেও পারে। সিটিতে আপনি যদি মনে করেন যে একটা কমিউটার বাইক রাইড করবেন এবং হাইওয়ের জন্য, তাহলে এই বাইকটা আপনার জন্য সাফিসিয়েন্ট, কারণ এই বাইকটার ওজন একশো একচল্লিশ কেজি, যেটা দুই ধরনের রোড কন্ডিশনই আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে। এই বাইকের আরও কিছু বিষয় আছে, সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলছি না, তবে যেগুলো মেজর বিষয় সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলা হয়েছে।
আর বর্তমানে বাইকটার প্রাইস দুই লক্ষ বাইশ হাজার টাকা। বাইকের ফিচার্স অনুযায়ী বাইকের প্রাইস অবশ্যই আরও কিছুটা কম হওয়া প্রয়োজন। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।